তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটাতে এখনো জয়েন করেননি তাদের অবশ্যই জয়েন করে দেবেন। আর যে যেখান থেকে জয়েন করেছেন অবশ্যই কমেন্ট করে দেবেন, সবাই লাইক করে দেবেন। প্লিজ বন্ধুরা, যারা এখনো লাইভটাতে জয়েন করেন তারা অবশ্যই লাইভটাতে জয়েন হয়ে যান, দ্রুত সবাই লাইভটাতে লাইক করে দেন। তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান, সবাই লাইভটাতে লাইক করুন। বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান, সবাই লাইভটাতে লাইক করুন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। সবাই লাইভটাতে লাইক করে দেন, সবাই লাইভটাতে লাইক করে দেন। বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, সবাই লাইভটাতে লাইক করে দেন।
বন্ধুরা, যারা যারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, সবাই লাইভটাতে লাইক করে দেন। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটাতে লাইক করে দিন, সবাই লাইভটাতে লাইক করবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর সবাই লাইভটাতে লাইক করে দেন। আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, দ্রুত সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটাতে লাইক করে দেবেন। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন। সবাই লাইভটাতে লাইক করে দেন। কলেজের ভাই বোনেরা সবাই লাইভটাতে লাইক করে দেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আপনারা সবাই লাইভটাতে লাইক করে দেন। কলেজের ভাই বোনেরা সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটাতে লাইক করে দেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, সবাই লাইভটাতে লাইক করুন সবাই। জানি না আপনারা আমার সাথে কীরকম করেন, কারণ অনেক কলেজের ভাই বোনেরা আছে আমার প্রায় তো 11,000 পরিবারের মধ্যে আপনারা যদি 2, 4, 5 জন লোক, আর আমি তো এটাই কল্পনা করতে পারি না। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটাতে লাইক করে দেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। তো এখনো বুঝতেছি না যে আমার কলেজের ভাই বোনেরা সবাই কোথায়। সবাই যারা যারা জয়েন করছেন তারা সবাই লাইভটাতে লাইক করে দেন। সবাই লাইভটাতে লাইক করুন। সবাই লাইভটাতে লাইক করে দেন। যারা যারা লাইভে জয়েন করেছেন তারা অবশ্যই কমেন্ট করে দেন কি করতে লাইভটি দেখতে পারতেছেন আমার, আর আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটিতে লাইক করে দেন। একথা কি রাতে তেমন একটা ভয়েস দিতে পারতেছি না, কারণ পাশের রুমে মানুষ ঘুমায়, তো এই কারণে আর কি বেশি কথা বলি না। ঠিক আছে।
তো সবাই লাইভটাতে লাইক করে দেন কলেজের ভাই বোনেরা। কি হলো, তিনজন ছিল, তিনজনের মধ্যে দেখি তিনটা লাইক থেকে দুইটা লাইক হয়ে গেল। হ্যাঁ রে ভাই, লাইক দিয়ে তাও লাইক উঠাই নেন আপনারা, এটা কোনো কথা ভাই? আল্লাহ মাবুদ। সবাই ল্যাপটপে লাইক করে দেন, যে যেখান থেকে ল্যাপটপ দেখতে পাচ্ছেন অবশ্যই ল্যাপটপে লাইক করে দেন। যে যেখান থেকে ল্যাপটপ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দেন। সবাই দ্রুত লাইভটি শেয়ার করুন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জানি না আমার কথা কিরকম ক্লিয়ার শোনা যাচ্ছে কি, তো একজন একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, ও আচ্ছা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে তাহলে। তো কলেজের ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে ল্যাপটপ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ল্যাপটপে লাইক করে দেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবাই ল্যাপটপে লাইক করে দেবেন, সবাই ল্যাপটপে লাইক করে দেন। যে যেখান থেকে ল্যাপটপ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর সবাই ল্যাপটপে লাইক করে দেন। আসল কথা হচ্ছে আমি আমার ড্রোমে ছোট্ট একটা লাইট জ্বালিয়ে কিন্তু আপনাদের লাইভে এসেছি এবং লাইভ করতেছি। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে ল্যাপটপ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ল্যাপটপে লাইক করে দেন, সবাই ল্যাপটপে লাইক করে দেন। কলেজের ভাই বোনেরা সবাই ল্যাপটপে লাইক করে দেন। যারা যারা এখনো আমার লাইভটি সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবাই ল্যাপটপে লাইক করে দেন, সবাই ল্যাপটপে লাইক করে দেন। বন্ধুরা সবাই ল্যাপটপে লাইক করুন। যে যেখান থেকে ল্যাপটপ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান।
বন্ধুরা সবাই লাইভটিতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। কলেজের ভাই বোনেরা আপনারা সবাই কোথায় জানি না, কেউ দেখি কমেন্ট করতেছেন না এবং কেউ লাইকও করতেছেন না। এত কলেজের ভাই বোনেরা সবাই কোথায় আপনারা সবাই লাইভটিতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন। সবাই লাইভটি করে লাইক করে দেন। কলেজের ভাই বোনেরা সবাই লাইভটিতে লাইক করুন, সবাই লাইভটিতে লাইক করুন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটিতে লাইক করুন। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে এগিয়ে থাকতে চাই, ঠিক আছে? এখন কিন্তু অলরেডি রাত বাজে 12:30, তারপরও আমি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে আসলাম। তো বন্ধুরা সবাই লাইভটিতে লাইক করুন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটিতে লাইক করে দেবেন। তো আপনাদের সামনে আরও নতুন কিছু নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছি, তো আপনারা অবশ্যই পাবেন। তো যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটিতে লাইক করুন, দ্রুত দ্রুত সবাই লাইভটিতে লাইক করুন, দ্রুত সবাই লাইভটিতে লাইক করে দেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কলেজের ভাই বোনেরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? হয়তো জানি না আমাকে কীরকম ক্লিয়ার দেখা যাচ্ছে আজকে, কারণ আমি ঘরের লাইট জ্বালিয়ে নিয়ে মোবাইলের লাইট জ্বালিয়ে কিন্তু আপনাদের সাথে লাইভ করতেছি। তো যাই হোক, সবাই লাইভটিতে লাইক করুন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দ্রুত সবাই লাইভটিতে লাইক করে দেন। কলেজের ভাই বোনেরা যারা যারা আমার কলেজের ভাই বোনেরা আছেন আজকে লাইভে, সবাই আমার লাইভটিতে লাইক করে দেন। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি পারেন হয়তো লাইভটি শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে দেবেন। কলেজের ভাই বোনেরা সবাই লাইভটিতে লাইক করুন। আর যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটিতে লাইক করুন। কলেজের ভাই বোনেরা সবাই লাইভটিতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে কিন্তু আমি এত কষ্ট করতেছি। তো আপনারা আমার পাশে থাকবেন এবং কি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ঠিক আছে?
কলেজের ভাই বোনেরা সবাই কোথায় আপনারা? সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। কলেজের ভাই বোনেরা আপনারা সবাই কোথায়? সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। প্লিজ কলেজের ভাই বোনেরা সবাই লাইভটাতে লাইক করুন না, সবাই লাইভটাতে লাইক করুন, সবাই লাইভটাতে লাইক করে দেন। হ্যাঁ কলেজের ভাই বোনেরা সবাই দ্রুত সবাই লাইভটাতে লাইক করুন। আর কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়েই এত দূর পর্যন্ত আসতে পারতেছি আমি। আমার চ্যানেলটি এরকম হচ্ছে, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ আজকের লাইভে যে যতটুকু আপনাদের ভালোবাসা পেলাম এই 16-17 মিনিটের মধ্যে, তো এরকম যদি আমি প্রতিদিন পেয়ে থাকি তাহলে আমি ইনশাআল্লাহ কথা দিতেছি আপনাদেরকে, আমি প্রত্যেক দিন চেষ্টা করব আমি লাইভ আসার জন্য, প্রত্যেকটা দিন চেষ্টা করব। তো আপনারা সবাই পাশে থাকবেন, ইনশাআল্লাহ সব কিছু করতে পারবো আমি। সবাই যাই হোক, সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি না আমার কথা কীরকম ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, তো যাই হোক তারপরেও বলতেছি আপনারা সবাই, আমার কথা হলো যে আপনারা যদি আমাকে পাশে আপনারা যদি আমার পাশে থাকেন, সাপোর্ট করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের পাশে আমিও আছি। আমি কিন্তু ভিডিও দিয়ে যাব আপনাদের কাছে, আপনারা তা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি হয়তো বা এখন লং ভিডিও অনেক কিছুই ইয়ে করেছি, তো পেয়ে যাবেন অবশ্যই। শর্ট ভিডিওগুলো কিন্তু আপনাদের আমি দিয়ে থাকি, মাঝখানে 2 দিন সমস্যা থাকার কারণে দিতে পারিনি।
তো যাই হোক, সবাই পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। হ্যাঁ, দ্রুত সবাই লাইভটাতে লাইক করে দেন না প্লিজ। সবাই লাইভটাতে লাইক করুন, কলেজের ভাই বোনেরা সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ এতগুলো স্টিকার পাঠিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন। সবাই লাইভটাতে লাইক করুন দ্রুত, সবাই লাইভটাতে লাইক করে দেন। ধন্যবাদ, ধন্যবাদ কলেজের ভাই বোনেরা এত ভালোবাসা দেওয়ার জন্য। হা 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 দিচ্ছ কেন ভাইয়া, অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা যে যেখান থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করো। সবাই লাইভটাতে লাইক করে দাও। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ইনশাআল্লাহ। সবাই লাইভটাতে লাইক করে দাও না কলেজের ভাই বোনেরা, সবাই লাইভটাতে লাইক করে দাও এবং লাইভটি শেয়ার করে দাও। তো বন্ধুরা দ্রুত সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা যে যেখান থেকে লাইভটা লাইক দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আবার কে একজন জানি লাইক উঠায় নেয়। হায় রে ভাই, আপনারা আবার লাইক উঠায় নিচ্ছেন কেন? সবাই লাইভটাতে লাইক করুন কলেজের ভাই বোনেরা, সবাই লাইভটাতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কলেজের ভাই বোনেরা আপনারা সবাই কোথায় গেলেন? কেউ কমেন্ট করতেছেন না, লাইকও দিচ্ছেন না, এটা কোনো কথা হলো ভাই? তো যাই হোক, তারপরও চেষ্টা করব আগামীকালকে থেকে আপনাদের ভালো ভালো প্রপারলিভাবে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই কিন্তু সব কিছু করা সম্ভব, ঠিক আছে বন্ধুরা? যারা যারা নতুন জয়েন করতেছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন। স্ক্রিনে ডাবল টাচ করলেই আপনারা একটা ম্যাজিক দেখতে পারবেন।
তো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই লাইভটিতে লাইক করে দেন, উড়াধুরা করে সবাই লাইভটিতে লাইক করে দেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দ্রুত দ্রুত। তো যাই হোক বন্ধুরা, যারা যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার এই লাইভটি দেখলেন তাদের কোনো কোনো ধন্যবাদ। আমি এখন লাইভ থেকে বিদায় নিয়ে যাচ্ছি, আবারও পরে লাইভে আসবো, তো তখন দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।